নদিয়ার কল্যাণীতে বিজেপি কর্মীদের বিক্ষোভ। এদিন কল্যাণী বুদ্ধ পার্কে ব্রিজের নিচে ও গয়েশপুরে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বিক্ষোভ দেখায়। বিজেপি নেতৃত্বরা জানায়, তাদের বনগাঁ কেন্দ্রের প্রার্থী শান্তনু ঠাকুর বাগদা বিধানসভার নির্বাচনে প্রচার করতে গিয়ে আক্রান্ত হয়। তার প্রতিবাদ জানাতে এদিন বিক্ষোভে পথে নামে বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তারকনাথ সরকার, এছাড়াও একাধিক নেতৃত্ব। কি জানালো বিজেপি নেতৃত্বরা, শোনাবো আপনাদের।
বিক্ষোভ আজকে সারা বাংলা দেখছে যে তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে গেছে। বনগাঁ লোকসভায় আমাদের প্রাণপ্রিয় মানুষ, বর্তমানে যিনি কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, আবার যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন, নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন সকালবেলা নঞ্চাপোতা পুরাতন বাজার বাগদা বিধানসভাতে। তৃণমূলের একদল লুম্পেন লম্পট মদমাতাল আমাদের প্রার্থীর উপরে আক্রমণ করে, বিভিন্ন কটূক্তি করেন, ধস্তাধস্তি করেন। তার বিরুদ্ধে সারা বনগাঁ লোকসভাতেই প্রত্যেকটা মণ্ডলে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আমাদের কার্যকর্তা কর্মী সবাই পালন করছে। মহাশয় অভিষেক ব্যানার্জি পুলিশ গুন্ডা মোস্তানদের টেন্ডার দিয়েছে যে নকল তৃণমূলের প্রার্থী, সেই নকল প্রার্থীকে জেতাতে হবে, কোটি কোটি টাকা খরচা করছেন। মানুষ তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদীজির হাতে আমাদের প্রাণপ্রিয় সকলের প্রিয় নেতা শান্তনু ঠাকুরকে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করে পাঠাবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। 20শে মে মানুষের ইভিএম এর বোতামটা শুধু পদ্ম ফুলের দিকে থাকবে, তৃণমূলের দিকে তৃণমূলের লোকরা তৃণমূলকে ভোট দেবে না।
ওইখানে
এছাড়া আমাদের গয়েশপুর মন্ডলের সভাপতির নেতৃত্বে আমাদের শিল্পাল আছে, আমাদের সকল কার্যকর্তা আছে, যুব মোর্চা, ওবিসি মোর্চা সবাই আছে। সকলে মিলে আজকে আর আমাদের প্রার্থীর যে ধরনের আজকে লাঞ্ছিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, তারই প্রতিবাদ এখানে আমাদের বিক্ষোভ সমাবেশ আমাদের লোকরা পালন করলেন।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সরকার, আমি সাধারণ সম্পাদক বনগাঁ সাংগঠনিক জেলা।